এই রাজশাহীকে কে থামাবে? পয়েন্ট টেবিলে আবারও দাপট দেখালো রাজশাহী। সৌম্য সরকারের ফেরার দিনে ফেরা হলো না নোয়াখালী এক্সপ্রেসের। বিপিএল এর প্রথম ম্যাচ খেলতে নেমে ভয়ঙ্কর ইনিংস খেলে সৌম্যের দল নোয়াখালী এক্সপ্রেসকে কেমন করে হারালো রাজশাহী। বিপিএল এর নয়া দল নোয়াখালী এক্সপ্রেস বিপিএল এ এখন পর্যন্ত পাঁচটা ম্যাচ খেললেও কোনো জয়ের দেখা পায়নি তারা। জয়ের খোঁজে আজ রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নেমেছিল নোয়াখালী এক্সপ্রেস। সৌম্য সরকার পরপর দুইটা ম্যাচে একটাই এক আর একটাইও এক রান করেছিলেন। সৌম্য সরকার কি ফিরতে পারবেন? সৌম্য সরকারের মতো ক্রিকেটাররা কখনো হারিয়ে যান না, শুধু সময়ের অপেক্ষায় কিছুটা পিছিয়ে থাকেন। ব্যাট হাতে এদিন ঝোড়ো ইনিংস খেললেন সৌম্য সরকার, তুলে নিয়েছিলেন দ্রুত ফিফটির দেখা। তবে ফিফটির পর ইনিংসটা বড় করতে পারেননি সৌম্য সরকার। শেষ পর্যন্ত সৌম্য সরকার তেতাল্লিশ বলে উনষাট রানের দুর্দান্ত একটা ইনিংস খেলেছিলেন, যার ফলে রাজশাহীকে পাঁচ উইকেট হারিয়ে একশো বাহান্ন রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দেয়। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুতে তানজিম হাসান তামিম এবং ওয়াসিম রীতিমতো ব্যাট হাতে তাণ্ডব চালালেন। ওয়াসিমের আজকের ম্যাচটা ছিল বিপিএল এর অভিষেক ম্যাচ, ব্যাস তাতে করে দ্রুত তিনিও ফিফটির দেখা পেলেন। তবে শেষ পর্যন্ত ওয়াসিমকে ভুল বোঝাবুঝি রান আউটের প্রতিপক্ষ বোলাররা আউট করে দিলেন। অর্থাৎ পঁয়ত্রিশ বলে ষাট রানের ইনিংস খেলে গিয়েছিলেন ওয়াসিম, যার ফলে বারো ওভারে রাজশাহীর দলীয় রান পার হয়ে গেছিল একশত। এরপর মুশফিকুর রহিম রায়ান বোলদের ব্যাটিংয়ে ভর করে দ্রুত জয়ের দেখা পেয়েছিল রাজশাহী ওয়ারিয়র্স। এই জয়ের ফলে অবশ্য পয়েন্ট টেবিলে দাপট দেখালো রাজশাহী। বিপিএলে এখন পর্যন্ত পাঁচটা ম্যাচ খেলেছে রাজশাহী ওয়ারিয়র্স, যেখানে চার জয়, পয়েন্ট হচ্ছে আট। পয়েন্ট টেবিলে চার থেকে তিনে উঠে আসলো রাজশাহী ওয়ারিয়র্স।